আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? আমি এতক্ষণ বসে বসে যা দেখছি, মানে সামনের দিকে তাকিয়ে মনে হচ্ছে কোনো জলসায় এসেছে। এটা কি জলসা? জলসার মতোই লাগছে, ফাঁকা ফাঁকা সব বসে আছেন, বাইরে কিছু লোক দাঁড়িয়ে আছেন। কষ্ট দিচ্ছি না, নিবেদন করছি ভিতরে আসুন, একটু আগে আগে বসেন। প্রতিবাদ হয় জমায়েতে, প্রতিবাদ ফাঁকা ফাঁকা হয় না। প্রতিবাদ কি ফাঁকা ফাঁকা হয়? জমায়েত হতে হয়, একতা হতে হয়, একতা ছাড়া প্রতিবাদ হয় না। ভিতরে আসুন, নিবেদন করছি, ভিতরে আসুন, জমায়েতবদ্ধ হন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم. সকল প্রশংসা রব্বুল আলামিনের জানাই, যিনি আমাদেরকে দেশের জন্য, দশের জন্য, মিল্লাতের জন্য, জাতির জন্য ঐক্যবদ্ধ হয়ে রাতকে রাত মনে না করে এরকম একটা মনোভাব দিয়ে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই নবীর প্রতি দরুদ জানাই যে নবীর আদর্শে আমরা গচ্ছিতভাবে বসতে পেরেছি। সেই নবীর আদর্শ পাওয়ার জন্য, সেই নবীর উম্মত হওয়ার দাবিতে নবীর প্রতি দরুদ পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, বক্তব্য রাখা বা কিছু সময় একটু ঝাঁঝালো মেজাজে কথা বলার নিয়তে একেবারেই মাইক ধরিনি। কম বেশি আপনাদের সম্মুখে অসংখ্য মসজিদের ইমাম সাহেবরা এসেছেন। আল্লাহ শুকরিয়া, এক নয় একাধিক ডিগ্রি অর্জনকারী ইমামরা, ওলামায়ে দ্বীনেরা, যাদেরকে আপনারা সামান্য একটা আওয়াজের মাধ্যমে পেয়েছেন, অন্যত্র জলসা মাহফিলে যাদেরকে ভিজিট দিয়ে পাওয়া যায় না, সেরকম ওলামায়ে দ্বীনদের আপনারা এক ডাকে পেয়েছেন। আপনাদের ভালোবাসায় যতটা, তার থেকে অধিক অধিক বেশি মিল্লাতের ভালোবাসায়, ঠিক কিনা? তো আমি খুব সীমিত সময়ের মধ্যে কয়েকটা সূত্র বলতে চাই। এখনো পর্যন্ত ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এটা আর বিল নয়, আইন, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন হয়ে গেছে। এই আইনটার বিষয়বস্তুর উপরে জুমার খুতবাতে বা বিভিন্ন প্রস্তুতি সভা বা প্রতিবাদ সভার মাধ্যমে social media, YouTube, Facebook, Twitter, Instagram ইত্যাদি প্ল্যাটফর্ম থেকে আপনারা যা কিছু দেখেছেন, পেয়েছেন, শুনেছেন, তা থেকে আমার যদি খুব ভুল না হয় 95% মুসলমান আমরা, আমাদের ধারণা এসেছে যে মুসলমানদের সঙ্গে গাদ্দারি হচ্ছে, মুসলমানদের সঙ্গে অন্যায় হচ্ছে, তাই বোধহয় প্রতিবাদ। ঠিক কি না? এটা না? দেখেন এইখানটা একটা সূত্র দেই। শুরু থেকে যে কজন ইমাম সাহেব হুজুরদের মুখে আপনারা কথা শুনেছেন, প্রত্যেকেই কথার মাঝখানে কখনো না কখনো বলে গেছেন যে সাংবিধানিক লড়াই। কথাটা মনে আছে? এই আমরা যারা হাজির হয়েছি, আমাদের সমস্যা কোথায় জানেন? এই সাংবিধানিক লড়াই বলতে সংবিধান লঙ্ঘন হয়েছে, ভারতের আইনকে বিবৃতকর করা হয়েছে, ভারতের আইনকে ভেঙে দেওয়া হয়েছে। এই জন্য সেই ভেঙে দেওয়ার বিরুদ্ধে ভারতের আইন অক্ষত রাখার পক্ষে আমরা লড়াই করছি। এটার নাম সাংবিধানিক লড়াই, ঠিক কিনা? আচ্ছা, সংবিধান কি শুধু মুসলমানদের জন্য? যে তাহলে কি করে হলো মুসলমানদের লড়াই? দেখেন, বক্তব্য অনেক শুনবেন, একটু বোঝান, ব্রেনটা কাজে লাগান। এর একটাই কারণ, আমরা পড়তে জানি। বাংলাদেশের একজন বিখ্যাত লেখক সরওয়ার সাহেব, উনি একটা স্পিচে বললেন, বর্তমান জামানায় যারা লিডার হয়েছে, আমি তাদেরকে একটা কনসেপ্ট দিতে চাই যে आप लीडर बनने से पहले रीडर बनो। কথাটা ছোট, রিড মানে পড়া, ইংলিশ শব্দ, রিডার মানে পড়নে ওয়ালা। তুমি লিডার হবে, জনতার সামনে জননেতৃত্ব দেবে, তার আগে তুমি পড়নে ওয়ালা হও, তবেই তোমার লিডারই ঠিকঠাক হবে, ঠিক কি না? আমরা প্রতিবাদ করব, পড়তে হবে। ভারতবর্ষে বাস করি, চেঁচিয়ে চেঁচিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে গলা ছিঁড়ে যাবে, আমাকে ধরে বলা হবে ভারতের সংবিধান কোনোদিন খুলে দেখেছো, হাতে নিয়েছো, বলবো না। এ ভারতবর্ষের চিল্লানি কাজে লাগবে? কথা বলেন। তাহলে আমাদেরকে আইন বুঝতে হবে, আর আইনের প্রত্যেকটা আর্টিকেল আমাদেরকে বুঝে যদি আমরা প্রতিবাদ করি, আমাদের সেই প্রতিবাদটা হবে সক্রিয়তার সাথে প্রতিবাদ করা, ঠিক কিনা?
হুজুর বলছিলেন যে ভারতের সংবিধানের আর্টিকেল 25 অ্যান্ড আর্টিকেল 26 যেটার উপরে হস্তক্ষেপ করা হয়েছে, শুধু এই দুটো আর্টিকেল নয়, আমি আপনাদেরকে আরো অবগত করাতে চাই। ভারতের সংবিধান অনুযায়ী আর্টিকেল 32, আর্টিকেল 13, আর্টিকেল 14 একটু খুলে দেখুন। এই সব আর্টিকেলগুলোতে, যে সমস্ত আর্টিকেলগুলো আমি বললাম, এই সমস্ত আর্টিকেলগুলোতে ধর্ম নিয়ে বিভিন্ন কথা আলোচনা আছে। ধর্ম বলতে কি মুসলমান ধর্ম? ইতিহাস খুলে দেখেন, রিপাবলিক ডে যখন আসে আমাদের সামনে, ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট, বিভিন্ন রিপাবলিক ডে গুলোতে পতাকা উত্তোলনের সময় দেশের বিভিন্ন সমাজসেবী ব্যক্তিদের হাতে মাইক্রোফোন তুলে দেওয়া হয়, তারা ইনকলাব জিন্দাবাদ দেয়, বিভিন্ন সংগ্রামীদের ফটোর সামনে স্যালিউট জানানো হয়। ঠিক ওই সময় কিছু বুদ্ধিজীবী শিক্ষিত ব্যক্তি এসে তারা ভারতবর্ষের ইতিহাসকে তুলে ধরেন। আমি এখানে সংবিধান পড়াতে আসিনি, আমি ইতিহাস আপনাদের পড়াতে আসিনি, শুধু স্মরণ করাতে চাই ভারতবর্ষের মাটিতে আজকে ভারতের আইন একটা লঙ্ঘন হয়েছে, আর্টিকেল 26 এর উপরে হস্তক্ষেপ করেছে, আর্টিকেল 32 কে অমান্য করা হবে সেই রকম পরিকল্পনা নেওয়া হয়েছে। শুধু এতটুকুই নয়, এর আগে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বহু আগে, আপনারা মনে আছে, বহু আগে নয় স্বল্প দিন আগে যে তালাকের উপর হস্তক্ষেপ করা হয়েছিল, মনে আছে? যে এর আগে আমি তখন ইউপিতে থাকি, লখনৌতে, ওইখানে লাউড স্পিকারে আজান দেওয়া বন্ধ হয়েছিল। আমি তখন ছাত্র ছিলাম, আমরা ছাত্র আন্দোলন করেছিলাম। ওইখানে বাংলার ছেলে হয়ে আমরা অসংখ্য বাঙালি ওইখানে আওয়াজ তুলে সেই লাউড স্পিকারে আজান আবার চালু করেছিলাম। আবার অনেকবার বন্ধ হয়েছে, অধিক থাক। মেন কথা, ভারতের মাটিতে আমরা যারা বাস করছি, ভারত স্বাধীন, ভারত যে স্বাধীন এটা আমরা আবার ভুলে যাব। আবার যে ভারত স্বাধীন নয় এইটা আমাদের অন্তরে জায়গা করে নিয়ে এই ভারত আবার স্বাধীন করতে হবে, এই নিয়াত অন্তরে বেঁধে নিতে হবে। একটা দিন এসেছিল ভারত স্বাধীন করার জন্য কাসেম নানুতবী থেকে শুরু করে বিভিন্ন রকম ওলামায়ে দ্বীনেরা আমাদের সামনে দাঁড়িয়ে তাদের জান বাজি রেখেছিল। কলকাতার জমিন থেকে নিয়ে পাকিস্তানের লাহোর পর্যন্ত দেশের মানে রাস্তার দুই সাইডে প্রত্যেকটা গাছের গায়ে ওলামাদের লাশ ঝুলেছিল। সেদিনের হিন্দু ধর্ম, জৈন ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, এমন করে যত ধর্ম রয়েছে ভারতের মাটিতে, ভারতবাসী হিসেবে কোন ধর্ম, আমি কোন ধর্মের মানুষ এটা মুছে গেছিল। আমি ভারতবাসী, আমি ইংরেজদের প্রবেশ করা ইংরেজদের বিরুদ্ধে যারা অনুপ্রবেশ করে অত্যাচার করছে, আমি ভারতবাসী তার বিরুদ্ধে লড়াই করছি। এই লড়াই দিয়েছিল। ইতিহাসের পাতা খুলে দেখেন, ইংরেজরা প্রথম সূত্র শুরু করেছিল। আমি লম্বা করতে চাই না, শুধু দু লাইনে বলছি। ভারতবর্ষের মাটিতে ইংরেজরা যখন প্রবেশ করেছিল, এই একই সূত্রে প্রবেশ করেছিল। ইংরেজদের পক্ষ থেকে পাঠিয়ে দেওয়া হলো, যাও ভারতের মাটিতে চলে যাও, গিয়ে দেখো ভারতের হালাত কি। সেই সময় ভারতের হালাত গুপ্তচর এসে দেখে গেছিল আর গিয়ে খবর দিয়েছিল যে ভারতের মাটিতে দেখতে পাওয়া যায় দুই সম্প্রদায়ের মানুষ বেশি, একটা হচ্ছে হিন্দু আর একটা হচ্ছে মুসলমান। এদের কাজ কি? গুপ্তচর বলল, এদের কাজ হচ্ছে মুসলমানরা মসজিদ তৈরি করে আর নামাজ পড়ে তসবিহ টানে, আর হিন্দুরা মন্দির তৈরি করে আর ঠাকুর পূজা করে। বলে শিক্ষা, বলে জিরো, বলে এটাই কাজে লাগাও। শিক্ষা নাই, বুদ্ধি নাই, শিক্ষা নাই, বিবেক নাই, শিক্ষা নাই, কর্ম নাই, শিক্ষা নাই, নতুন প্রযুক্তি নাই, শিক্ষা নাই, নিজের কোনো অস্তিত্ব নাই। এই কাজে লাগিয়ে ইংরেজরা ভারতের মাটিতে প্রবেশ করলো। আর প্রথম প্রবেশ করার পরেই প্রথম চাল দিল, নীল চাষ করব তোমাদের জন্য। খুব ভালো করে বোঝেন, গল্প করছি না। প্রথম চাল দিল, নীল চাষ করব, তোমাদের কর্ম দেব, তোমাদের উপকার হবে। আজকের এই নরেন্দ্র মোদী বলছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এইটা করার উদ্দেশ্য তোমাদের সুবিধার জন্য। আমাদের ঘরের কিছু মুসলমান বলছে ঠিক তো, এতদিন তো ওয়াকফের আইন ছিল না বলে আমরা ওয়াকফ জানতাম না, যারা ওপরে বসে আছে তারা খেত, যদি পাশ হয় আমরা পাবো। কি বলবেন? তাহলে সেই আর এই মিলেছে তো নাকি? বলল নীল চাষ করব, তোমাদের কর্ম দেব, তোমাদের ফসল দেব, তোমাদের খাদ্য দেব, তোমাদের শস্য দেব, তোমাদের উপকার হবে। এই সূত্র প্রথম চালু করলো। আজকে ভারতের মাটিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে তোমাদের অর্থ, তোমাদের সম্পদ, তোমাদের জমি, তোমাদের বাস্তু, তোমাদের জায়গাটা যারা লুটে খাচ্ছে তাদের থেকে বাঁচিয়ে তোমাদের ভাগ করে দেবো। আমরা তাতে আত্মহারা হয়ে গেছি। আমরা বলতে চাই ওই স্বৈরাচার, ওই অত্যাচারিত ইংরেজদের মতো আমরাও এই নরেন্দ্র মোদীর সুযোগ দেব না। আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের জায়গা আমরা আমাদের মতো করে বিচার করে নিতে পারবো আগামী দিনে, ঠিক কিনা বলেন? আমরা আইন লঙ্ঘন করার বিরুদ্ধে লড়বো। এবার জিজ্ঞেস করছি, শুধু মুসলমানদের না সব ধর্মের লড়াই? কথা বলেন, এইটা মাথায় রাখবেন, কারণ এইটাকেই কাজে লাগাচ্ছে কালা শক্তি। যে মুসলমানরা একটু কিছু হলি নারাই তকবীর আল্লাহু আকবার বলে মসজিদে গিয়ে টুপি মাথায় দিয়ে মাথা ঠুকে চলে আসে, দিন কত বাদে চুপ।
জি না, শুধু কালা কানুনের আইনটা, যে আইনটা চালু হয়েছে ওই আইনের বিস্তারিত দেখলে মুসলমানদের গায়ে আসে ঠিকই, অপরদিকে একটা বড় বিষয় রয়ে যাচ্ছে, যেটা ভারতবর্ষের সংবিধান যখন তৈরি করা হলো, ইংরেজদের পরাজিত করার পরে এই ভারতের মাটিতে প্রত্যেক ধর্মের মানুষ যখন জীবন দিয়েছে, প্রত্যেক ধর্মের মানুষের অধিকার দেওয়া হলো, অধিকার দিয়ে সংবিধান তৈরি করা হলো। এই সংবিধান একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, কম বেশি 44 বার সংশোধন করা হয়েছে। শেষমেশ যখন ডক্টর বি আম্বেদকর সংশোধন করা হয়েছে, ডক্টর বি আম্বেদকর তার কলমে তিনি লিখছেন ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 25, 26, যেটা আজকে আমাদের মুখ থেকে ব্যক্ত হচ্ছে। এটা আজকের কথা নয়, বারবার বারবার এই ভারতের মাটিতে বহু জালেমের আগমন ঘটেছে। বহু জালেমের বুদ্ধি খাটানোর পরে তাদের বুদ্ধিটা আমাদের উপরে প্রয়োগ করেছে। আমরা দিনমজুর খেটে খাওয়া সাধারণ মানুষ, আমাদের রক্তকে বেকার করে দেওয়ার চেষ্টা করেছে। আর নয়, আজকে আমি বলতে চাই, একদিকে মুসলমান ভাই যেমন হাত উঁচু করে বলবে আল্লাহর সম্পদ রক্ষা করছি, মুসলমানের একটা হাত নয়, আরো একটা হাত বাড়িয়ে আমরা বলতে চাই, ও ভারতবাসী, ও ভারতবাসী হিন্দু ভাই, ও ভারতবাসী জৈন ভাই, ও ভারতবাসী খ্রিস্টান ভাই, আমরা তো একই একই একে সঙ্গে হাত উঁচু করে হাতে হাত দিয়ে এই ভারতকে স্বাধীন করেছিলাম। সেই ভারত স্বাধীনের পরে যে সংবিধান লেখা হয়েছিল, আজকে সেই সংবিধান রক্ষার জন্য আমরা মুসলমান, আমাদের আজকে আঘাত এসেছে বলে আমরা লড়বো তাই নয়, তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে নিয়েই এই ভারতের সংবিধানকে রক্ষা করার জন্য মাঠে ময়দানে নামবো। বলুন ইনশাআল্লাহ, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ, একসঙ্গে লড়বো বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? শুধু তাকবীর দেওয়ার আমি নিবেদন করব, যে সমস্ত ইমাম সাহেবরা আছেন তাদের কাছে দুটো কথা, আপনাদের কাছে দুটো কথা। চিল্লিয়ে রাত ভর চিল্লানো যাবে। আমার তো বক্তা জানেন না, যারা মসজিদে থাকে তারা বক্তা, প্রত্যেক জুমায় বক্তব্য দেয়, আর বক্তারা বলতেই পারে মাশাআল্লাহ সারা রাত বলবে। যেমন ড্রাইভাররা কি করে রাত ভোর গাড়ি চালায়, খেলোয়াড়রা কি করে রাত দিন খেলা করে, এ বক্তাদের মুখ সারা রাত দিন চলবে। আমিও বলতে পারি, আর আমার থেকে ভালো বলনে ওয়ালা আজ মাশাআল্লাহ, আমি তো বাচ্চা ছেলে, একেবারেই বাচ্চা। কিন্তু মেন দুটো দুটো কথা বলি। এক, আপনারা সোশ্যাল মিডিয়া হোক বা সশরীরে হোক, রাস্তায় মোড়ে, রাস্তার পাশে, কোনো জায়গায়, মাঠে ঘাটে, কলে কারখানায়, কোনো জায়গায় বলবেন না যে আমরা লড়াই করতে গিয়ে জীবন দেব, জীবন নেব না। সন্ত্রাসমূলক কথা ব্যবহার করবেন না, সতর্ক হন। দুটো কথা, সংবিধানের লড়াই আর সংবিধান লঙ্ঘনের স্বার্থে, সংবিধান লঙ্ঘন করার কারণে মুসলমানদের ধর্মের আঘাত, তার বিরুদ্ধেও লড়াই। দুটো কথা একসঙ্গে রাখবেন, একটা নয়। আর ইমাম সাহেব ভাইদের কাছে আমি বলতে চাই, প্রত্যেকে অবগত আছেন, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে নজর রেখেছি, তার থেকে আমরা প্রত্যেকে পাচ্ছি, পেয়েছি, যারা এখনো পাইনি আগামীতে পেয়েও যাবেন। 26শে ব্রিগেড যে ডাক হয়েছে এটা শেষ নয়। আমি ইতিপূর্বে আমার জুমায় বারবার বলেছি, 26শে এপ্রিল ব্রিগেড ডাক এটা শেষ নয়। আমাদের লড়াই, আমাদের প্রতিবাদ গণতান্ত্রিক পদ্ধতিতে ততদিন চলবে যতদিন আমাদের দেশের অধিকার আমরা ফিরে না পাবো, ঠিক কিনা? 26 তারিখে যাব আর 27 তারিখে সকাল থেকে নাকে তেল দিয়ে ঘুমাবো, এটা না। তাহলে আমাদের কি করতে হবে? লম্বা ধর্নার জন্য ধৈর্য ধরতে হবে, ঠিক কিনা? রৌদ্র এসেছে পালাতে হবে, বৃষ্টি পড়ছে দৌড়তে হবে, তাহলে কি ধর্না হলো? হ্যাঁ, 26 হয়ে গেল, শেষ হয়ে গেল, ধর্না হলো? ধর্না এতটাই হতে হবে, ধৈর্য অতটাই থাকতে হবে, যতক্ষণ দেশের সংবিধান লঙ্ঘন থেকে আবার সংবিধান সঠিক জায়গায় আসবে, যতক্ষণ মুসলমানদের ব্যক্তিত্বের উপরে আক্রমণকে লঙ্ঘন করে এই লঙ্ঘন করাটাকে আবার বিলুপ্ত করে মুছে দেবে, আবার মুসলমানদের অধিকার শুধু নয়, দেশের প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা নাগরিকের অধিকার ফিরিয়ে দেবে, সঠিক জায়গায় দাঁড়াবে। আমাদের প্রশ্ন, আমাদের নীতিকথা, আমাদের প্রতিবাদ, আমাদের আন্দোলন ততক্ষণ জারি থাকবে, বলুন ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? এই জন্য যে লিস্টগুলো আমাদের উপর থেকে আসছে জুমার মাধ্যমে, লম্বা তো আমি এখন পড়ে শোনালে সময় লাগবে, এমনি আমি দেরি করে ফেলেছি, মাপ চাচ্ছি। যে সমস্ত লিস্টগুলো আছে ইমাম সাহেবরা জুমায় বলে দেবেন, সেই সমস্ত পদ্ধতিতেই আপনারা আন্দোলন করবেন, এটুকু আমার করজোড়ে নিবেদন। আমরা সকলে দেশের জন্য, জাতির জন্য, মিল্লাতের জন্য, সংবিধানের জন্য এক হয়ে, একতাবদ্ধ হয়ে, হিন্দু মুসলিম মিলেমিশে সকল ধর্মকে ভুলে গিয়ে মানুষ হিসেবে একতাবদ্ধ হয়ে লড়াই করব। আল্লাহ আমাদের সহায় হন। প্রত্যেক ধর্মকে সামনে রেখে আমি এখানেই বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।